সবচেয়ে বড় কথা হচ্ছে টি-20 খেলতে গেলে এখন সাহস করেই খেলতে হবে। এখন আর ওই রান হলো কি হলো না, ফর্ম আছে কি নাই, এসব চিন্তা করে লাভ নাই। এখন খেলতে হবে হাত খুলে। হাত খুলে না খেললে ইনিশিয়ালি আসলে বড় রান করাটা কঠিন।
জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম দুই টি-20তে টাইগারদের নির্বিষ ব্যাটিং দেখে মন খারাপ করেছিলেন নাজমুল হাসান পাপন। দেখতে দেখতে জিম্বাবুয়ানদের বিপক্ষে বাকি 3 ম্যাচও খেলে ফেলেছে টাইগাররা। পাপনের সেই কথার পর লিটন যেমন বাদ পড়েছেন, দলে ঢুকেছেন সাকিব সৌম্য। 5 ম্যাচে এক্সপেরিমেন্টও কম হয়নি, তবে বদলায়নি কেবল টাইগারদের স্ট্রাইক রেটের অবস্থা। টাইগার টপ অর্ডারের মধ্যে দুই ফিফটিতে সবচেয়ে বেশি রান তামিম করলেও স্ট্রাইক রেটের দিক থেকে সবাইকে ছাড়িয়ে গেছেন তাওহিদ হৃদয়, 147-এর কিছু বেশি। বাকিদের মধ্যে যদিও সবাই সব ম্যাচ খেলেনি, তবে 5 ম্যাচের 4টাতেই টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতা, পাওয়ার প্লে পুরোপুরি কাজে লাগাতে না পারা আরও একবার শঙ্কা জাগায় বিশ্বকাপে কতদূর যাবে বাংলাদেশ। শুধু টপ অর্ডার ব্যাটাররাই নন, মিডল আর লোয়ার মিডল অর্ডারের ব্যাটারদের কাছ থেকেও ধারাবাহিক পারফরমেন্স না পাওয়া, সুযোগ থাকা সত্ত্বেও কেবলমাত্র স্ট্রাইক রেট বাড়াতে না পারার কারণে স্কোর বড় করতে না পারার ব্যর্থতা আরও একবার বোঝা গেছে। জিম্বাবুয়ে সিরিজের আরও আগে থেকেই টাইগার ব্যাটারদের স্ট্রাইক রেট নিয়ে এতদিন কথা হলেও চুপ ছিলেন টাইগার অধিনায়ক শান্ত। অবশেষে মুখ খুলেছেন, জানিয়েছেন স্ট্রাইক রেটও বাড়বে টাইগারদের, তবে প্রয়োজন আরও সময়।
আমার কাছে সেটা মনে হয় না, কারণ আমাদের দেশে স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হয়, strike rate, strike rate, but জিনিসটা হলো যে আমরা কিন্তু আপনি যদি চিন্তা করেন রিসেন্টলি আমরা ভালো উইকেটে খেলা শুরু করেছি। শ্রীলঙ্কার সাথে যেই টি-20 সিরিজটা খেললাম ওই উইকেটে আমরা ভালো উইকেটে খেলেছি। বাট এই জিনিসটা সময় দিতে হবে। আমরা যদি লম্বা সময় ধরে ভালো উইকেটে খেলা শুরু করি, 6 মাস, 1 বছর, 2 বছর, তারপর আপনি দেখবেন যে প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। এটা শুধুমাত্র ইন্টারন্যাশনাল ক্রিকেটে হলে হবে না, পাশাপাশি যে আমরা বিপিএল খেলি ওই জায়গাতেও ভালো উইকেটে খেলতে হবে অনেক লম্বা সময় ধরে, তারপরে আপনি এই ডিফারেন্সটা দেখতে পাবেন।
স্বাস্থ্যকর অল টাইম পান সব সময়। All time healthy life.
বিশ্বকাপ আসছে বলেই হুট করে কিছু পরিবর্তন করা সম্ভব না। অন্তত 6 মাস থেকে 1 বছর পর টাইগার ব্যাটারদের ব্যাটিংয়ের ধরনের পরিবর্তনের আভাস দিয়ে রেখেছেন শান্ত। তবে শর্তও জুড়ে দিয়েছেন, খেলা হওয়া চাই ভালো উইকেটে, হোক সেটা আন্তর্জাতিক ম্যাচ কিংবা বিপিএল। অর্থাৎ টাইগারদের স্ট্রাইক রেট উন্নতি হওয়ার অপেক্ষাটা আরও বাড়ছে। তানজিম ঐশী, অলরাউন্ডার।